দেখো এখানে করে সিরিজ রয়েছে 8, 6, 9, 23, 87, তারপর কি হবে? তারপর এখানে করে হয়ে যাচ্ছে 8-এর সঙ্গে যদি আমি 1 গুণ করি এবং 2 বিয়োগ করি কত হচ্ছে? 6 হচ্ছে। সেরকম 6-এর সঙ্গে পরবর্তী সংখ্যা 2 গুণ করব এবং 3 বিয়োগ করি, 6 জনে 12 বিয়োগ 9 করলে 3 হয়ে 9 হয়ে যাচ্ছে। 3 9 27, 27-এর সঙ্গে যদি 4 বিয়োগ করি কত হবে? 23 হবে। 23-এর সঙ্গে 4, 70 12 92, 92-এর সঙ্গে যদি আমি 5 বিয়োগ করি কত অ্যান্সার বেরোবে? 87 হবে। এবার আমি 87-এর সঙ্গে 4-এর পরে কী হবে? 5, তার সঙ্গে 6 বিয়োগ করবো, 5 8কে 35-এর 5 আতাম 3, 43, 435-এর সঙ্গে এবার আমি 6 বাদ দেবো, 435-এর সঙ্গে 6 বাদ দিলে হয়ে যাবে 429। তো আমাদের 429 হবে right answer, option number B হবে একেবারে সঠিক অ্যান্সার।